গ্যাস হলো। সেদিক দিয়ে দুই যে দুই পিচ্চিরে খাওয়াইতাছে দুই বউ। হ্যাঁ।
করতেছেন কই রান্না করে গেলে একটু আটার পাতিলটা দিতে কইতেন আর দাদির চুলাতে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যেদিক দিয়ে শাশুড়ি বউ রান্না করতেছে, মেহমান আসবে, ভাইয়া আসবে, ভাবি আসবে, তাই যে সেজন্য রান্নার করা শুরু করে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি রুটি ভেজে নিচ্ছি আর চা গরম করবো। তো এই যে ভাবি দোয়া করতেছে, তাহলে এদিক দিয়ে রান্না হচ্ছে। সকাল সকাল রুটি বানাইলো, আর এদিক দিয়ে রান্না বাড়ার শুরু করে দিছে। তো এদিক দিয়ে আমার ভাই আসবে আজকে, ভাই ভাবি ফারিয়া। তো ওই যে মুরগি রান্না করবে, রুই মাছ আর সব কাটাকাটি করে নিচ্ছে। আর এদিক দিয়ে ভাবি পোলার চাল বাছতেছে, আর এদিক দিয়ে করলা ভাজি বসাইছে। তো গরুর গোস ভিজাইছেন ভাবি?
না, নামাবো।
এদিক দিয়ে অনেক অবস্থা খারাপ রান্না বাড়ার। তো এই যে এলোমেলো করছে, আজ করলা ভাজি বসাইছে কত। আর এদিক দিয়ে আমি রুটি ভেজে নিতেছি খাওয়ার জন্য। তো চুলার গ্যাস কমে গেছে, তো দেখেন মেহমান আসবে, তারপরও একটু গ্যাস একটু থাকলে ভালো হয় না। তো ওরা রওনা দিছে, আসতেছে। এদিক দিয়ে যে মশলাটা কষাইতেছে। তো গ্যাসের পাওয়ার তো কমে একবার কমে গেছে, তো এটা দিয়ে রান্না করতেছে। রাঁধতে রাঁধতে গ্যাস চলে আসবে। আর এদিক দিয়ে যে পেঁয়াজ, তারপরে যে মশলা দিয়ে মেখে রাখছে, ওই জায়গাও দিয়েছে মশলা, এই জায়গা। আর এই যে গরুর গোস ভিজাইছে, আর এই যে রুই মাছ, এই যে পটল দিয়ে রুই মাছ রান্না করবে। গ্যাস আইতে সময় লাগবে না তোমার? তো মুরগি আজকে ভাজে নাই, ভাজা ছাড়াই মুরগি রান্না করতেছে।
আমি বাইরে গেছিলো তো বাইরে থেকে আসছে।
1256 টাকা আছে মিটারে।
আগে কত ছিল?
ওই যে চার্জ কাইটা নিয়ে এতটা আছে। আগে তো ছিল 300, আগে 330 না জানি কত বললো কাকায়, 56, 1010 টাকা বলছে।
1200, এখন 1256 টাকা আছে।
কি রে,
দেখেন দরজাটা এখনো ঠিক হয় নাই, এই ঠিক হয় এই ইয়ে হয়। তো ভাবি যে ফার্জি তার কাগজ আনতে গেছে, অ্যাসাইনমেন্ট করবে। কি সরকার শুরু করছে।
কত রকম সিস্টেম।
ওই যে নূরবাবুর বেড়া আনছে, আর অ্যাসাইনমেন্ট করতে করতে সারা সারা যায়। এই 2 মাসের জন্য 3 মাসের জন্যই করতে হইবে অ্যাসাইনমেন্ট।
আবু ওই বাটার বান হইলো গা শেষ হয়ে গেছে, ওই বেবিদেরটা আনছে।
বেড়াস কোনটা আনছে দেখি? এইটা আনছেন কা? বড়টা আনতেন, ও বড় হয়ে গেছে না।
আর বড়টা হইলো ওই যে ফার্জিতার লগে আমগুলো মিলে যায়, হেলিগা ছোটরাই এনে দিছি। 25 টাকা দাম আনছি, 30 টাকা চাইছে, 5 টাকা কম দিছি।
নূরের বেড়াস আনলে থাকে না। বারিন্দা দিয়ে সব দেখা যায়, বাচ্চারা খেলে, আর শব্দের জন্য ওর ভালো লাগে না। এই যে আমার তুলসী গাছটা, আর এই যে নূরবাবু দিক দিয়ে দেখে খেলাগুলো ওদের। আঙ্কেলের নিচে আসলো, ভালো হয়েছে। বারো বারো বয়স্ক লোকের সেদিক দিয়ে যে রান্না করা আচ্ছা। ভাই আসছে। আর এই যে আইসস কি লিগা তুই? আদি আইসস কি লিগা?
হ্যাঁ, আমার বাসা ছিল।
কি লিগা আইসস? এই যে ভাইয়া ভাবি আসছে। ফ্যান সাইরা দেন, এই যে ফ্যান।
তো দাদা মারছে কথা কই।
তুই আইসস কি লিগা? তুই আইসস কি লিগা? তুই তুই যা। আর এদিক দিয়ে যাই খাইতেছে হেন।
তাহলে এইসব কাজ ইয়া করতে হবে।
তো দিক দিয়ে সবাই কথা বলতেছে।
সময় নিয়ে ইয়ে করলে তখন এইভাবে।
এদিক দিয়ে যে মুরগিটা হয়ে গেছে, আর এদিক দিয়ে মাছ ভাজবে। তো আপনি তো দেখলেন ভাই আর চলে আসছে। তো আজকে মা অনেক খুশি, তার ছেলে আসছে। তো এই যে আমার শাশুড়ি।
যেটা গোলটা এটা 5000 টাকা, নিচের লকটা হইলো তোমার 10,000।
দিতেছে। আর ছোট জনে কি করে দেখাইছে আপনাদের। আর আমাদের গেটটা খোলা। দিক দিয়ে আরেকজনে রান্না বাড়া করতেছে, পোলাও বসাবে। কি বসাইতেছে? তরকারি?
হুম।
কি তরকারি?
ওই যে রুই মাছ।
তো রুই মাছের তরকারি বসাইতেছে। গ্যাস বাড়ছে না?
একটু আছে।
তো রুই মাছ, এই যে পটল রুই মাছ ভেজে নিছে। আর এদিক দিয়ে পোলাও বসাবে, সব রান্না হয়ে গেছে। যে গরুর গোস, মুরগি, করলা ভাজি, ডাল সব রান্না হয়ে গেছে। এখন পোলাওটা আর মাছটা হইলে হবে। তো এদিক দিয়ে এই যে রুই মাছের তরকারিটা বসাই দিছে, আর এই যে দিক দিয়ে পোলাও বসাবে। তেল আর দিবেন না?
লাগবো।
তেল। তো যে পোলাও বসাবে। গ্যাস হলো। সেদিক দিয়ে দুই পিচ্চিরে খাওয়াইতেছে দুই বউ। হ্যাঁ,
করতেছেন? কই রান্না করে গেলে একটু আটার পাতিলটা দিতে কইতেন ওর দাদির চুলাতে।
7300, 400।
ওর মামার সাথে খেতে বসছে, সাকিব আসছে। তো মেয়েকে খাওয়াই দিলাম, জ্বর আসছে। জ্বরটা তো নাই না ভাগাইছস? দুই যা বসে বসে পিঠা বানাইতেছে। একজন বানাইতেছে কি, ওইটা কি পিঠা? এটা হচ্ছে পাকন পিঠা, আর ওইটা কি পিঠা? চই পিঠা।
চুষি পিঠা কয় এটা হচ্ছে কি?
আর এদিক দিয়ে এই যে বুড়ি।
আমার বকা
তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর এই যে ফাঁকা করে বানায় তারা খাইতে
তো বিদায় নেই, এই বিদায় নেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ফারিয়া বিদায় নাও। আল্লাহ হাফেজ।
ভিতরে।